এবার ট্রাম্পের আলটিমেটাম প্রত্যাখ্যান হামাসের। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে চীনকে ভয়ঙ্কর যুদ্ধের হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। এবার জেলেনস্কির শহরে রুশ ক্ষেপণাস্ত্র হামলা, নিহত অন্তত চারজন। এদিকে ইউক্রেনকে রক্ষায় জোট গঠন করছে ইউরোপ, চার দফা পরিকল্পনা ঘোষণা। আরো জানিয়ে দিব, এবার ভারতের পণ্যে পাল্টা শুল্ক আরোপের ঘোষণা ট্রাম্পের। এদিকে সিরিয়ায় আসাদপন্থীদের সঙ্গে সরকারি বাহিনীর সংঘর্ষ, নিহত অন্তত আটচল্লিশ জন। এবার ইতিহাসের সন্ধিক্ষণে ইউরোপ, সতর্কবার্তা ফরাসি প্রেসিডেন্টের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে প্রয়োজন হলে ইউক্রেনে সেনা পাঠাবে তুরস্ক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ট্রাম্পের আলটিমেটাম প্রত্যাখ্যান হামাসের। গাজায় আটক সব ইসরায়েলি জিম্মির মুক্তির দাবিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সর্বশেষ আলটিমেটাম হামাস দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। এই গোষ্ঠীটি জোর দিয়ে বলেছে যে যে কোনো মুক্তি জানুয়ারিতে স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তির অংশ হতে হবে, যা যুদ্ধের স্থায়ী অবসান ঘটাবে। হামাসের একজন মুখপাত্র বলেছেন, ট্রাম্পের হুমকির কোনো মূল্য নেই এবং এটি কেবল বিষয়গুলোকে জটিল করে তুলবে। এর আগে বুধবার সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে ট্রাম্প সতর্কবার্তা দেন, হামাসকে ইসরায়েলি সব জিম্মিকে এখনই মুক্তি দিতে হবে, পরে নয়, যার মধ্যে মৃত জিম্মিদের দেহাবশেষ রয়েছে। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্র এবং হামাসের গোপন আলোচনার পর নীরব প্রতিক্রিয়া জানিয়েছে ইসরায়েল। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় মার্কিন হামাস আলোচনার সংক্ষিপ্ত স্বীকৃতি দিলেও বিশ্লেষকরা বলছেন, এই পদক্ষেপ ইসরায়েলিরা স্বাগত জানাবে না। মার্কিন ইসরায়েলি বন্দীদের মুক্তি এবং গাজা যুদ্ধের অবসান ঘটাতে উনিশশো সাতানব্বই সালের পর প্রথমবারের মতো হামাসের সাথে সরাসরি আলোচনার বিষয়টি নিশ্চিত করেছে হোয়াইট হাউস। এদিকে চীনকে ভয়ঙ্কর যুদ্ধের হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। চীনকে এবার কড়া হুঁশিয়ারি দিল যুক্তরাষ্ট্র। বেইজিং যুদ্ধের জন্য প্রস্তুত এমন হুমকি দেওয়ার পর মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ বলেছেন, তারাও যে কোনো যুদ্ধের জন্য প্রস্তুত। চীনের সঙ্গে বাণিজ্য যুদ্ধের মধ্যে এই পাল্টাপাল্টি হুমকি দ্বিপাক্ষিক কূটনীতিতে আরও শঙ্কা বাড়ালো বলে মনে করা হচ্ছে। মার্কিন কংগ্রেসের যৌথ অধিবেশনে বক্তৃতার সময় চীনকে ফের শুল্ক যুদ্ধ নিয়ে হুঁশিয়ারি দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। চীন সহ বেশ কিছু দেশের নাম উল্লেখ করে ট্রাম্প বলেন, এই দেশগুলো আমেরিকার পণ্যে যত বেশি শুল্ক আরোপ করবে, আমরাও তত বেশি শুল্ক চাপাবো। এরপর যুক্তরাষ্ট্রের চীনা দূতাবাস সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে জানায়, আমেরিকা যদি যুদ্ধই চায়, তা শুল্ক যুদ্ধ হোক বা বাণিজ্য যুদ্ধ কিংবা অন্য কোনো যুদ্ধ, আমরা শেষ পর্যন্ত লড়াই করতে প্রস্তুত। বেজিং এর এই হুমকির পর পাল্টা হুঁশিয়ারি দিয়ে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী এক অনুষ্ঠানে বলেছেন, আমরাও তৈরি। যারা শান্তি চায় তাদের যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হয়। যে কোনো রকমের সংঘাত এড়াতে সামরিক শক্তির প্রস্তুত থাকা গুরুত্বপূর্ণ বলে মনে করেন তিনি। পিট বলেন, এজন্যই আমরা নিজেদের সামরিক শক্তিকে নতুন করে সাজাচ্ছি। এবার জেলেনস্কির শহরে রুশ ক্ষেপণাস্ত্র হামলা, নিহত অন্তত চারজন। ইউক্রেনের নিপ্রোপেট্রোভস্ক অঞ্চলের ক্রাইবিরিক শহরে ক্ষেপণাস্ত্র হামলা করেছে রাশিয়া। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এই শহরটিতে বেড়ে উঠেছেন। এই হামলায় অন্তত চারজন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত ত্রিশ জন। খবর bbc র। নিপ্রোপেট্রোভস্ক অঞ্চলের গভর্নর সের্গেই লিসাক বলেন, রাতে ক্ষেপণাস্ত্র হামলায় ক্রাইবিরিগে চারজন নিহত হয়েছেন। তাদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাই। এই ঘটনায় জেলেনস্কি বলেছেন, একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হোটেলে আঘাত হেনেছে। হামলার ঠিক আগে ইউক্রেন, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের নাগরিক সহ একটি মানবাধিকার সংস্থার স্বেচ্ছাসেবকরা ওই হোটেলে চেক ইন করেছিলেন। সময় মতো ঘর থেকে নেমে আসতে পেরেই প্রাণে বেঁচে গেছেন তারা। ওই হোটেলটির ধ্বংসস্তূপের নিচ থেকে চোদ্দ জনকে উদ্ধার করা হয়েছে। এছাড়াও রাতভর ক্ষেপণাস্ত্র হামলায় এই হোটেলের পাশাপাশি চোদ্দটি অ্যাপার্টমেন্ট ভবন, একটি ডাকঘর, প্রায় দুই ডজন গাড়ি, একটি সাংস্কৃতিক সংগঠন ও বারোটি দোকান ক্ষতির শিকার হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। কর্মকর্তারা পরে জানান, আরও উত্তরের দিকে সুমি অঞ্চলে একটি সংরক্ষণাগার আক্রান্ত হলে একজন নিরাপত্তা কর্মী নিহত হন। মূল যুদ্ধক্ষেত্র থেকে প্রায় সত্তর কিলোমিটার উত্তর পশ্চিমে ক্রাইবিরিগের অবস্থান। যুদ্ধের আগে সেখানে প্রায় ছয় লাখ মানুষ বসবাস করতেন। এদিকে ইউক্রেনকে রক্ষায় জোট গঠন করছে ইউরোপ, চার দফা পরিকল্পনা ঘোষণা। ইউক্রেন যুদ্ধের অবসান এবং দেশটির নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে চার দফা পরিকল্পনা ঘোষণা করেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। bbc জানিয়েছে, রোববার ইউক্রেন সংকট নিরসনে লন্ডনের ল্যাঙ্কাস্টার হাউসে ইউরোপের আঠারোটি দেশের নেতারা এক শীর্ষ সম্মেলনে মিলিত হন। সম্মেলনে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেন, আজ আমরা ইতিহাসের এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। তিনি বলেন, যুক্তরাজ্য, ফ্রান্স ও অন্যান্য দেশ মিলে একটি ইচ্ছুকদের জোট গঠন করা হবে এবং যুক্তরাষ্ট্রকে এই সমর্থনে অন্তর্ভুক্ত করতে কাজ করা হবে। সম্মেলনে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, ইউক্রেন শক্তিশালী সমর্থন অনুভব করছে এবং এই সম্মেলন ইউরোপের অভূতপূর্ব সংহতি প্রকাশ করছে। সম্মেলনে চারটি বিষয়ে ইউক্রেনের সঙ্গে মতৈক্য প্রকাশ করেছে ইউরোপ বলে জানান ব্রিটিশ প্রধানমন্ত্রী। তিনি বলেন, যুদ্ধ চলাকালে ইউক্রেন সামরিক সহায়তা অব্যাহত রাখা এবং রাশিয়ার উপর অর্থনৈতিক চাপ বৃদ্ধি করা, স্থায়ী শান্তির ক্ষেত্রে ইউক্রেনের সার্বভৌমত্ব ও নিরাপত্তা নিশ্চিত করা এবং যে কোনো শান্তি আলোচনার টেবিলে ইউক্রেনকে সামিল রাখা। কিয়ার স্টারমার আরও জানান, ভবিষ্যতে ইউক্রেনে রাশিয়ার আক্রমণ ঠেকানোর লক্ষ্যে ইউরোপের নেতাদের একসঙ্গে কাজ করতে হবে।
এবার ভারতের পণ্যে পাল্টা শুল্ক আরোপের ঘোষণা ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের বন্ধুরাষ্ট্র ভারত সহ অন্যান্য দেশের উপর আরোপ করা অত্যন্ত অন্যায্য শুল্কের কঠোর সমালোচনা করে এবার পাল্টা শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার কংগ্রেসের যৌথ অধিবেশনের ভাষণে তিনি দুই এপ্রিল থেকে পাল্টা শুল্ক কার্যকর করার ঘোষণা দেন। খবর bbc ও আল জাজিরার। প্রেসিডেন্ট বলেন, বিদেশ থেকে আমদানি করা পণ্যের উপর সেই হারেই তিনি শুল্ক আরোপ করতে চান যে হারে সেই দেশগুলো মার্কিন রপ্তানির উপর শুল্ক আরোপ করে থাকে। ভাষণে ডোনাল্ড ট্রাম্প বলেন, অন্যান্য দেশ বহু দশক ধরে আমাদের বিরুদ্ধে শুল্ক সুবিধাকে ব্যবহার করেছে এবং এখন আমাদের পালা তাদের বিরুদ্ধে সেটি ব্যবহার করার। শুল্ক আরোপের ফলে দ্রব্যমূল্য বেড়ে যাওয়ার বিষয়ে আশ্বস্ত করে তিনি বলেন, একটু অসুবিধা হতে পারে, কিন্তু তাতে আমাদের খুব একটা সমস্যা হবে না। যুক্তরাষ্ট্র আসা গাড়ি থেকে শুরু করে খুচরা যন্ত্রাংশ সবকিছুতেই তিনি শুল্ক আরোপের প্রত্যয় ব্যক্ত করেন। তিনি বলেন, আপনি যদি আমেরিকাতে পণ্য তৈরি না করেন তাহলে আপনাকে শুল্ক দিতেই হবে, কোনো কোনো ক্ষেত্রে এর পরিমাণ বেশি হবে। এদিকে সিরিয়ায় আসাদপন্থীদের সঙ্গে সরকারি বাহিনীর সংঘর্ষ, নিহত অন্তত আটচল্লিশ জন। সিরিয়ায় ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের অনুগত যোদ্ধাদের সঙ্গে দেশটির বর্তমান প্রশাসনের নিরাপত্তা বাহিনীর ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত আটচল্লিশ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে ষোলো জন নিহতদের মধ্যে ষোলো জন নিরাপত্তা কর্মী। দেশটির লাতাকিয়া প্রদেশে সংঘর্ষের এই ঘটনায় ওই অঞ্চলে কারফিউ জারি করা হয়েছে। শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। তবে bbc র প্রতিবেদন বলছে, দামেস্কের নতুন সরকারের প্রতি অনুগত সিরিয়ার নিরাপত্তা বাহিনী দেশটির উত্তর পশ্চিমাঞ্চলের একটি উপকূলীয় এলাকায় ক্ষমতাচ্যুত আসাদ সরকারের অবশিষ্ট অংশের সঙ্গে তীব্র লড়াইয়ে লিপ্ত হয়েছে। রাষ্ট্রীয় টিভির খবরে বলা হয়েছে, লাতাকিয়া প্রদেশে রাশিয়া নিয়ন্ত্রিত একটি বিমান ঘাঁটির কাছে সংঘর্ষে কমপক্ষে তেরো জন সেনা নিহত হয়েছেন। পরে শুক্রবার সকাল পর্যন্ত সেখানে কারফিউ ঘোষণা হয়েছে। গত বছরের ডিসেম্বরে বাশার আল আসাদের পতনের পর থেকে সিরিয়ার ইসলামপন্থী সরকারের অনুগত বাহিনীর উপর এটি সবচেয়ে সহিংস হামলা। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানা জানিয়েছে, সংঘর্ষের ঘটনার পর বিশাল সামরিক শক্তি বৃদ্ধি করে সরকারি সেনারা জাবলেস শহরের দিকে যাচ্ছে। এবার ইতিহাসের সন্ধিক্ষণে ইউরোপ, সতর্কবার্তা ফরাসি প্রেসিডেন্টের। ইউরোপীয় ইউনিয়নের নেতারা ব্রাসেলসে এক বিশেষ প্রতিরক্ষা সম্মেলনে একত্রিত হচ্ছেন। বৃহস্পতিবার ব্রাসেলসে এক বিশেষ প্রতিরক্ষা সম্মেলনে সামনে রেখে ফ্রান্স প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো সতর্ক করে বলেছেন, ইউরোপ এখন ইতিহাসের সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। গত সোমবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন যে তিনি ইউক্রেনের জন্য অর্থ সহায়তা স্থগিত রাখবেন। এই বিষয়টিও নিয়ে নেতারা আলোচনা করবেন যে যুক্তরাষ্ট্র যদি সহায়তা বন্ধ করে দেয় তাহলে আর কিভাবে ইউক্রেনকে সহায়তা করা যায়। ইউক্রেনকে পুনরায় অস্ত্র সরবরাহ করার প্রসঙ্গটিও আজকের আলোচনায় থাকবে। আর এই সম্মেলনে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকেও আমন্ত্রণ জানানো হয়েছে।
গত সপ্তাহে হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্প ও ভলোদিমির জেলেনস্কির বৈঠকের পর থেকেই ইউরোপ জুড়ে উদ্বেগ বেড়েছে। তাই বৃহস্পতিবারের সম্মেলনকে তাই সামনের সম্মেলনকে ইউরোপীয় নেতারা খুব গুরুত্বের সাথে দেখছেন। তাদের বক্তব্যে থেকেও তা স্পষ্ট হয়ে উঠেছে। রাশিয়া ইউক্রেন পূর্ণমাত্রার আক্রমণ চালানোর তিন বছর পর ট্রাম্প প্রশাসনের রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রতি ইতিবাচক মনোভাব ইউরোপের অনেক দেশকে উদ্বিগ্ন করে তুলেছে। তারা ভাবছে ইউরোপের নিরাপত্তার জন্য যুক্তরাষ্ট্রের উপর আর আগের মতো নির্ভর করা যাবে না। এদিকে প্রয়োজন হলে ইউক্রেনে সেনা পাঠাবে তুরস্ক, দাবি রিপোর্টে। একটি সম্ভাব্য যুদ্ধবিরতির জন্য ইউক্রেনে ইতিমধ্যেই সেনা মোতায়েনের ইচ্ছা প্রকাশ করেছে ফ্রান্স ও যুক্তরাজ্য। এবার বৃহত্তর শান্তিরক্ষী মিশনের অংশ হিসেবে প্রয়োজন হলে ইউক্রেনে সেনা মোতায়েন করতে আগ্রহ প্রকাশ করেছে তুরস্ক। বৃহস্পতিবার তুর্কি প্রতিরক্ষা মন্ত্রণালয় এ খবর জানিয়েছে। প্রতিবেদন অনুযায়ী তুর্কি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্র বলেছে, আঞ্চলিক স্থিতিশীলতা ও শান্তি প্রতিষ্ঠার জন্য প্রয়োজনীয় বিবেচিত হলে সংশ্লিষ্ট সব পক্ষের সঙ্গে একটি মিশনে অবদান রাখার বিষয়টি মূল্যায়ন করা হবে। তুরস্কের এমন আগ্রহের কথা জানা গেল তখনই যখন ইউক্রেন ও ইউরোপের প্রতিরক্ষা শক্তিশালী করার উপায় খুঁজে বের করতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সহ ইউরোপীয় ইউনিয়নের নেতারা ব্রাসেলসে সাক্ষাৎ করেছেন। কারণ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিয়েভে সামরিক সহায়তা এবং গোয়েন্দা তথ্য প্রদান স্থগিত করেছেন। ন্যাটো সদস্য দেশ হিসেবে তুরস্ক রাশিয়ার আগ্রাসনের পর থেকেই তার দুই কৃষ্ণসাগরীয় প্রতিবেশী বেশি ইউক্রেন ও রাশিয়ার সঙ্গে ভারসাম্যপূর্ণ সম্পর্ক বজায় রাখার চেষ্টা করেছে। দেশটি যুদ্ধবন্ধে মধ্যস্থতা করার প্রচেষ্টায় দুবার সরাসরি শান্তি আলোচনারও আয়োজন করেছে।